Good আর হচ্ছে well দুটোর মিনিং কিন্তু এক, এই দুটোর পার্থক্য বলবো। good হচ্ছে একটা adjective আর well হলো অ্যাডভার্ব। তো আমরা জানি adjective নাউন প্রোনাউনকে মডিফাই করে, অ্যাডভার্ব হচ্ছে কি ভার্বকে মডিফাই করে। যেমন দেখো, Tom's driving is good R Tom drives well. অথবা আমরা এভাবে লিখতে পারি, Tom is a good driver. যাই হোক, দেখো এইখানে গুডটাকে টম, তার মানে কি নাউনকে মডিফাই করছে, সেক্ষেত্রে এটা কি হলো adjective. আর টম ড্রাইভস well, এই ওয়েলটা কি কে, টম না টমের চালানো? চালানো, তাহলে ভার্বকে মডিফাই করছে, সেক্ষেত্রে এটা কি হবে অ্যাডভার্ব। ক্লিয়ার? এখানে দেখো good কে ড্রাইভার, মানে নাউনকে মডিফাই করছে, তাহলে good কি এখানে adjective.